ছাতা দিয়ে আমি কি করবো?
আল্লাহ,
এটা কি করছো তুমি?
কি করো তুমি এটা?
আমি পানি দিতে বলছি না হলো 8-10 বার, ওরা কোনো কথার আমার ইগনোর করছে আর কোনো কথার অ্যান্সার দেয়নি, ঠিক আছে? তো আমি ওদের সাথে একটা প্র্যাঙ্ক করবো। অলরেডি আমি এখানে একটা ক্যামেরা হচ্ছে সেট আপ করে ফেলেছি, ওইখানে একটা ক্যামেরা সেট আপ করেছি, আর ওইখানে একটা ক্যামেরা সেট আপ করেছি। তিনটা ক্যামেরা অলরেডি সেট আপ করে ফেলেছি। আর ওইখানে জয়া আর হচ্ছে সানজিদা হচ্ছে ওরা কিচেন রুমে রান্না করতেছে, যেটাই হোক আমাদের দুপুর লাঞ্চের জন্য রান্না করতেছে। তো ওদের সাথে আমি একটা এখন প্র্যাঙ্ক করবো, আপনারা দেখেন আমি ওদেরকে কয়বার ডাক দিয়েছি, ওরা কতবার ইগনোর করেছে। Ready, ready. I Sanjida মামা, I Jaya, I Jaya, Sanjida, এই ডাকতেছি না, পাগল নাকি? কয়বার ডাক দিছি? একটা থাপ্পড় দিব।
সমস্যা কি তোমার?
কয়বার ডাক দিছি?
সমস্যাটা কি দেখতেছো?
কয়বার ডাক দিছি?
আমরা তো কাজ করতেছি, রান্না ঘরে আমরা ফ্যাশন করতেছি না গরমের মধ্যে।
কয়বার ডাক দিছি?
কি সমস্যা কি?
পানি দাও, পানি দাও, পানি দাও,
কেন তোমার হাত না নিজে নিয়ে খেতে পারো না?
পানি দাও, পানি খাবো।
কতক্ষণ ধরে এই জায়গাটা কি করতেছে বেড়ার মতো?
পানি দিতে বলছি।
নিজেরটা নিজে নিয়ে খাও।
আয় সানজিদা মামা পানি দিও তো। সানজিদা,
কি সমস্যাটা কি?
কয়বার পানি দিতে বলছি বাবা?
আমি একটা জিনিস কাজ করতেছি, রান্নাঘরে কাজ করতেছি আমরা।
কয়বার পানি দিতে বলছি? কয়বার পানি দিতে বলছি?
তুমি যতক্ষণ ধরে বলছো ততক্ষণ ধরে তুমি নিয়ে খাইতে পারো,
কাজ করতেছে। পানিটা দাও, ফ্রিজের থেকে ঠান্ডা পানি দাও, মিক্স করে দিও নর্মাল পানি, ঠিক আছে?
নিজে নিয়ে খাও। দেখতেছে তরকারি পুড়ে যেতেছে, দেখতেছে রান্নাঘরে আমি আর এসে কাজ করতেছি,
পানিটা দাও বাবা। পানিটা দিলে সমস্যাটা কি আমি বুঝতেছি না তো তোমার কথা। আচ্ছা লাগবো না, যাও, লাগবো না পানি।
নিজে নিয়ে খাও।
হ্যাঁ নিয়েই খেতেছি, যাও। বেয়াদব হয়ে গেছে সবগুলা। দিবা না?
না
আল্লাহ আল্লাহ, না না, আল্লাহ, কিলো এটা কিলো?
কি করছো তুমি? কি করছো তুমি?
আল্লাহ, আরে এটা ছাতাটা দেখলে এমনি মারছি, এটা হঠাৎ করে যা ওটার ভিতরে যা লাগছে।
কি করো তুমি এটা?
এটা কি করছো তুমি?
তুমি এটা কি করলা?
টিভিটা এত তাড়াতাড়ি ভেঙে গেল, এটা কি কোম্পানির টিভি? কোম্পানি ভালো না, ওয়ালটন মানে ওয়ালটনের কোনো কোম্পানি ভালো না।
কি কোম্পানি মানে এটা নতুন টিভি, আমার তো ফাইজলামি করো।
হালকা একটা খালি সামান্য যেটা লাগছে, দেখো সামান্য খালি এটা লাগছে, এটা লাগিয়ে কি ভেঙে যায়? এটা লাগিয়ে কি
তুমি
ফাইজলামি করো তুমি।
আজব একটা জিনিস, এটা লাগিয়ে যে খাটের তলে গেল গা, এটা লাগিয়ে ভেঙে গেছে গা। আমি ইচ্ছা করে করি নাই তো বাবা, আমি তো জাস্ট এটা এইভাবে করছি, দেখো এইভাবে করছি।
কেন কেন তুমি এটাকে ধরবা কেন?
হয়ে আছে তো, রিল্যাক্স, আমি তোমাদের বলি, এটা জাস্ট এখানে রাখছি, এমন করছি।
কিসের রিল্যাক্স ভাই? তুমি দেখতেছো কি করছো?
তুমি কেন করবা? তুমি ছাতা নিয়ে কি ফাইজলামি শুরু করছো? বাচ্চা তুমি, তোমার বলা নিয়ে পানিটা খাও।
ইয়া ডিসপ্লে ঠিক করে ফেলবো না।
তুমি ঠিক করবা, বাট এটা করার কি দরকার আমাকে বোঝাও তুমি।
আমি তো ইচ্ছা করে করি নাই বাবা, ইচ্ছা করে করছি।
আবার তুমি বলতেছো ইচ্ছা করে করো না, তুমি ছাতা নিয়ে করতেছো কিসের জন্য?
আরে ভাই চিল্লাও না, ইচ্ছা করে করি নাই বললাম তো, ইচ্ছা করে করি নাই।
তুমি আবার ছাতা ফেলাইতেছো কেন?
আজব আজব কথাবার্তা, ইচ্ছা করে করছি আমি? আজব ইচ্ছা করে করলে সে না বলতা, ইচ্ছা করে করছি আমি? আজব কথাবার্তা, ইচ্ছা করে করি নাই
তুমি কেন করো? তুমি আমার নতুন টিভি, তুমি কেন করবে এরকম?
বাবা, আমি ইচ্ছা করে করি নাই। আমার কথাটা বুঝতেছো? আমি ছাতাটা জাস্ট এরকম করছি, এরকম করছি।
আচ্ছা ঘরের মধ্যে কি বৃষ্টি পড়তেছে?
ঘরের মধ্যে কেন বৃষ্টি পড়বে? ঘরের উপরে ছাতা আছে না?
তুমি ছাতাটা ঘুরায় এখানে কি দরকার তোমার?
আজব,
আমার এটা বলো।
আমি কি করতে পারি এখন? হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, এটাকে আমি ইচ্ছা করে করছি বলো? আমি ইচ্ছা করে করছি, এখন হয়ে গেছে।
কি সুন্দর বলে দিল, হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট।
ফাইজলামি করো তুমি।
কি হইছে আল্লাহ, ডিসপ্লেটা কেমনে গেল গা?
সানজিদ তো এখন আইসা ওরাই বকবকি করবে, দেখবে না যে তুমি ভাঙছো না ও ভাঙছে।
তুমি এটা কেন, কি কারণ আমার তুমি এটা বুঝাও।
কি করতে পারি?
সামান্য পানি দেই জন্য আমরা তোমার কি আমরা ইচ্ছা করে দেই না?
আরে না রে বাবা,
আমরা কাজ করতেছিলাম না।
তোমার কি হাত না, তোমার কি পাও না? তুমি কি উঠে যেতে এক গ্লাস পানি নিতে পারো নাই?
আমি ইচ্ছা করে করি নাই বাবা, কয়বার বললাম আমি।
ভাই গরমের মধ্যে রান্না করতেছে, এটা হয়ে হতে পারতেছে না, তুমি পানির লেগে এসে এত বড় একটা কাহিনী করে দিছো।
এই একবার মুখের ভিতরে রিমোট ঢুকাই দেব না তো, খালি চিলাচিলি করতেছে।
তুমি কেন করবা? কেন
দেই ইয়া মেকার এটা ঠিক করে দিতেছি, মেকার আনতেছি, মেকারে ফোন দিতেছি।
কেন বেশি টাকা হয়ে গেছে তোমার?
তুমি ডিসপ্লে চলে গেছে, তুমি ডিসপ্লে চলে গেছে টিভি, তুমি ফাইজলামি করো।
এটা অল্টন কোম্পানি না, অল্টন কোম্পানিতে গেলে লাগাই দিবে। দোষ কার আসলে? দোষ কার? কয়বার ডাক দিছি তোমাদেরকে?
তুমি ডাকবা কেন?
কয়বার ডাক দিছি?
যতক্ষণ ডাকছো ততক্ষণ কি তুমি পানি আনতে পারো নাই?
আরে ভাই কয়বার ডাক দিছি তোমাদেরকে? আজব, কয়বার ডাক দিছি?
কেন
কয়বার
তুমি নিয়ে
যতক্ষণ তুমি ডাকছো ততক্ষণ কি তুমি পানি আনতে পারো নাই?
ডাক দিছি? আনতে পারিনি। আজব কথাবার্তা খালি চিল্লা। কি করা যায় বলো? কি করবো, কি করবো বলো, কি করবো?
কি করবা মানে কি? কি করবা মানে কি আমাকে বোঝাও। বেচারি তো এসে শান্তি তোমার বকাবকি করবে।
সঞ্জিতা ফোন যা বলে
হ্যাঁ তুমি বললো তো শান্তি বলবে তোমরা পানি দাও না, আনতে না, সেই দোষ তো ওর উপরে এসে পড়বে।
আমরা দুজন মিলে কাজ করতেছিলাম তাই না?
ধরো ছাতা, ধরো ছাতা,
ছাতা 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 দিয়ে আমি কি করবো?
হ্যালো চিপস খাও সঞ্জিতা, ঠিক করে দিন মামা।
মজা নিতেছো তুমি? হ্যাঁ, একটা ফেঁকে দেবো একবার ফেলা দিচ্ছ।
মজা না রে বাবা, মজা না। আমি কি করবো, টিভিটা নষ্ট হয়ে গেল,
বাচ্চা করবেন তুমি?
ভাই মাথা পুরো ব্যথা হয়ে যাইতেছে, আরিয়ান পুরোটা মাথা ব্যথা হয়ে যাইতেছে।
কি করবো কি করবো?
আমি বুঝতাছি না, আমি তোমার কিছু বলতে পারতেছি না।
এই কি সাইকেল চাইকে? আয় হায় আয় হায়, এ কি
তোমাকে দেখলে আমাদের কি জোকার মনে হয়? মনে হয় তোমার মতো ফ্রি বসে থাকি।
ভাই ভাই তোমরা যা
কি করো তুমি?
কিচ্ছু বলার
করলা, এটা ওয়ালপেপার ছিল।
সবসময় সবসময় কোনো মজা ভালো লাগে না সবকিছু নিয়ে।
গাইস ওরা যা করলো আমার সাথে, আল্লাহ ভাই পানি আইনা নেই ভাই।
গাইস মানে কি ভাই, ওরা ক্যামেরা সাজায় রাখছে না? ও কি ওর মতো যারা ফ্রি বসে থাকি?